আজকের ক্লাসে আমরা শুরু করতে যাচ্ছি নতুন একটা টপিকস, যেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস এবং ইলেকট্রন বিন্যাসের নীতি। সৃজনশীল এবং এমসিকিউ এর জন্য এই ইলেকট্রন বিন্যাসের নীতিগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে অবশ্যই তোমরা কোশ্চেন কমন পাবে। তো এখানে আমরা ইলেকট্রন বিন্যাস এবং ইলেকট্রন বিন্যাসের নীতি টোটাল ষাটটা লেকচারের মাধ্যমে শেষ করব। তো আজকের লেকচারে আমরা দেখব হচ্ছে ইলেকট্রন বিন্যাস বলতে আমরা কি বুঝি এবং ইলেকট্রন বিন্যাসের প্রথম যে নীতিটা অর্থাৎ আউফবাউ নীতি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এবং নেক্সট লেকচারে আমরা আউফবাউ নীতি থেকে বিভিন্ন অ্যাডমিশনের এমসিকিউগুলো সলভ করব। প্রথমে দেখো, ইলেকট্রন বিন্যাস বলতে আমরা মূলত বুঝি কোনো একটি পরমাণুর মধ্যে যেসব অরবিটালগুলো রয়েছে সেসব অরবিটালে ইলেকট্রন সমূহের যে সুনির্দিষ্ট বিন্যাস সেটাকে আমরা বলি হচ্ছে ইলেকট্রন বিন্যাস। গত লেকচারগুলোতে আমরা দেখেছিলাম যে একটা পরমাণুর মধ্যে বিভিন্ন শক্তি স্তরে এখানে বিভিন্ন ধরনের অরবিটাল থাকে। যেমন আমরা তেত্রিশ নম্বর লেকচারে দেখেছিলাম যে প্রথম যে অরবিটটা রয়েছে এখানে শুধুমাত্র একটাই অরবিটাল থাকে, যেটা হচ্ছে ওয়ান এস। দ্বিতীয় অরবিটে থাকে দুইটা অরবিটাল, টু এস এবং টু পি। তৃতীয় অরবিটে থ্রি এস, থ্রি পি এবং থ্রি ডি অর্থাৎ তিনটা অরবিটাল থাকে। এইভাবে আমরা অরবিটালের যে ডিস্ট্রিবিউশনগুলো ছিল সেটা দেখেছিলাম। এখন এই অরবিটালগুলোকেই যদি আমরা এভাবে পর্যায়ক্রমে সাজাই, যেমন one S, two S, two P, three S, three P, three D, এইভাবে যদি আমরা পর্যায়ক্রমে সাজাই এবং এই অরবিটালগুলোর উপরে আমরা যদি ইলেকট্রন সংখ্যা বসাতে থাকি তাহলে সেটাই হবে আমাদের ইলেকট্রন বিন্যাস। এখানে আমরা জানি যে এস অরবিটালে দুইটা ইলেকট্রন থাকে, পিতে থাকে ছয়টা, ডিতে থাকে দশটা এবং এফে থাকে হচ্ছে চোদ্দোটা ইলেকট্রন। এখন এখানে এই অরবিটালগুলোর মধ্যে আমরা যদি ইলেকট্রন সংখ্যা বসাই, এখানে হবে হচ্ছে ওয়ান এস টু, কারণ এস অরবিটালে দুইটা ইলেকট্রন থাকবে, তারপরে টু এসে থাকবে হচ্ছে দুইটা, টু পিতে থাকবে হচ্ছে ছয়টা ইলেকট্রন, থ্রি এসে থাকবে দুইটা ইলেকট্রন, থ্রি পিতে থাকবে ছয়টা ইলেকট্রন, থ্রি ডিতে এখানে দেখো দশটা ইলেকট্রন থাকবে, অর্থাৎ three D ten, four S two, four P six. তো এইভাবে যদি আমরা ইলেকট্রনগুলোকে প্রত্যেকটা অরবিটালে বসাই তাহলে এটাই হবে আমাদের ইলেকট্রন বিন্যাস। এখন এই ইলেকট্রনগুলো কোন অরবিটালে আগে প্রবেশ করবে বা কোথায় ইলেকট্রনগুলো কিভাবে থাকলে পরমাণুটা বেশি সুস্থিত হবে, এইসব বিষয়গুলো নিয়ে টোটাল তিনটা নীতি রয়েছে, যেগুলো হচ্ছে আউফবাউ নীতি, হুন্ডের নীতি এবং পলির বর্জন নীতি। তো আজকের লেকচারে আমরা এই আউফবাউ নীতিটা কি সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং উনচল্লিশ নম্বর লেকচারে আমরা আউফবাউ নীতির বিভিন্ন অ্যাডমিশনের এমসিকিউ কোশ্চেনগুলো সলভ করব। তো এখানে আউফবাউ নীতিটা কেমন সেটা একটু দেখো। ইলেকট্রন প্রথমে সর্বনিম্ন শক্তিস্তরে গমন করবে এবং এরপর শক্তিস্তরের ক্রম অনুযায়ী বিভিন্ন শক্তিস্তর পূর্ণ করবে। অর্থাৎ এই আউফবাউ নীতির মাধ্যমে আমরা বুঝতে পারি ইলেকট্রন সর্বপ্রথমে কোন অরবিটালে প্রবেশ করবে এবং তারপরে কোন অরবিটালগুলোতে প্রবেশ করবে সেটা আমরা মূলত এই আউফবাউ নীতির মাধ্যমে নির্ধারণ করি। তো দেখো কোনটা সর্বনিম্ন শক্তিস্তর সেটা নির্ণয় করার জন্য এখানে আমাদের দুইটা জিনিস মনে রাখতে হবে। একটা হচ্ছে n+l এর মান যার কম হবে সেটাই হবে হচ্ছে নিম্ন শক্তিস্তর, এবং দ্বিতীয়ত n+l এর মান যদি সমান হয়ে যায় দুইটা অরবিটালের, সেক্ষেত্রে এন এর মান যার কম হবে সেটাই হবে নিম্ন শক্তিস্তর। এখানে n+l কি তোমরা আগের ক্লাসগুলোতে দেখেছো যে এনটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা এবং এলটা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। তো এখানে দেখো সবার প্রথমে ওয়ান এস যে অরবিটালটা রয়েছে এই অরবিটালের জন্য n+l এর মান কত? এখানে এন এর মানটা হচ্ছে ওয়ান প্লাস আমরা জানি এস অরবিটালের জন্য এল এর মান হচ্ছে জিরো, অর্থাৎ এখানে আমাদের n+l এর মান দাঁড়াচ্ছে হচ্ছে ওয়ান। তারপরে দেখো টু এস এর জন্য n+l এর মান কত? এখানে এন এর মানটা হচ্ছে টু প্লাস এস অরবিটালের জন্য এল এর মান আমরা জানি জিরো, অর্থাৎ এখানে n+l এর মান হচ্ছে টু। তাহলে এখানে ওয়ান এস এবং টু এস এর মধ্যে নিম্ন শক্তি স্তর কোনটা? এখানে দেখো ওয়ান এস এর জন্য n+l এর মান যেহেতু এক আর টু এস এর জন্য যেহেতু n+l এর মান দুই, সেহেতু এখানে আমাদের ওয়ান এসটাই হচ্ছে নিম্ন শক্তি স্তর। তাহলে ইলেকট্রন সমূহ প্রথমে আমাদের এই ওয়ান এস অরবিটালে প্রবেশ করবে। এরপরে দেখো টু পি এর জন্য n+l এর মান কত? এখানে এন এর মান হচ্ছে টু প্লাস আমরা জানি পি অরবিটালের জন্য সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান হচ্ছে ওয়ান, অর্থাৎ টু প্লাস ওয়ান সমান সমান থ্রি। তাহলে এখানে টু এস এবং টু পি এর মধ্যে নিম্ন শক্তি স্তর কোনটা হবে? এখানে অবশ্যই নিম্ন শক্তি স্তর হবে n+l এর মান যেটার কম, অর্থাৎ এখানে হচ্ছে আমাদের টু এস অরবিটালটা হবে নিম্ন শক্তি স্তর। তাহলে ইলেকট্রন সমূহ প্রথমে ওয়ান এস অরবিটাল পূর্ণ করার পরে দ্বিতীয় যে অরবিট রয়েছে সেখানে এসে এখানে টু এস অরবিটালটা পূর্ণ করবে। এরপরে দেখো থ্রি এস যে অরবিটালটা রয়েছে এটার জন্য n+l এর মানটা কত? এখানে হচ্ছে থ্রি। তো এখানে দেখো টু পি এবং থ্রি এস এই দুইটা অরবিটালের জন্যই কিন্তু এখানে আমাদের n+l এর মান দুইটারই সমান। তো এখানে আমাদের দুই নম্বর যে পয়েন্টটা ছিল সেটা হচ্ছে n+l এর মান সমান হলে এন এর মান যার কম হবে সেটাই হবে নিম্ন শক্তিস্তর। এখানে এন এর মানটা দেখো টু পি অরবিটালের জন্য রয়েছে টু এবং থ্রি এস এর জন্য রয়েছে থ্রি, অর্থাৎ টু পি অরবিটালটা এখানে আমাদের নিম্ন শক্তিস্তর। অর্থাৎ এখানে ইলেকট্রন সমূহ প্রথমে টু পি অরবিটালে প্রবেশ করবে, তারপরে থ্রি এস অরবিটালে প্রবেশ করবে। অর্থাৎ এরপরে দেখো থ্রি পি এবং থ্রি ডি অরবিটালের মধ্যে কোনটা নিম্ন শক্তিস্তর? এখানে থ্রি পি এর জন্য থ্রি প্লাস ওয়ান সমান সমান ফোর, থ্রি ডি এর জন্য কত? অর্থাৎ এখানে আমাদের ইলেকট্রনটা প্রথমে থ্রি পি অরবিটালে প্রবেশ করবে। এখন দেখো সবথেকে মজার বিষয় হচ্ছে এখানে থ্রি ডি এবং ফোর এস অরবিটালের মধ্যে কোনটা নিম্ন শক্তিস্তর সেটা আমরা একটু নির্ণয় করে দেখব। এখানে দেখো থ্রি ডি এর জন্য n+l এর মানটা কত? থ্রি প্লাস টু সমান সমান ফাইভ, এবং এখানে দেখো ফোর এস এর জন্য n+l এর মানটা কত? এন এর মান হচ্ছে ফোর প্লাস, অর্থাৎ এখানে ফোর এসের জন্য n+l এর মানটা কত দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ফোর। তো এখানে ইলেকট্রন সমূহ থ্রি ডি অরবিটালে না গিয়ে সবার প্রথমে ফোর এস অরবিটালে প্রবেশ করবে, কারণ এখানে n+l এর মানটা কিন্তু ফোর এসের থ্রি ডি এর থেকে কম। অর্থাৎ ইলেকট্রন সমূহ থ্রি পি অরবিটাল পূর্ণ করার পরে থ্রি ডিতে না গিয়ে ফোর এস অরবিটালে প্রবেশ করবে, অর্থাৎ এখানে। তো এভাবে যদি তোমরা বাকি অরবিটালগুলো দেখো তাহলে তোমরা n+l এর মানগুলো বের করলে দেখতে পারবে যে এর পরবর্তীতে ইলেকট্রনগুলো থ্রি ডি, ফোর পি এবং ফাইভ পি এইভাবে প্রবেশ করবে। তো বাকিগুলো তোমরা নিজে নিজে প্র্যাকটিস করে করে বের করবে যে কোন অরবিটালে ইলেকট্রনগুলো আগে প্রবেশ করবে। এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। এখন আমরা যদি অরবিটালের যে শক্তিক্রমটা রয়েছে n+l এর মানটা হিসাব করে সেই শক্তিক্রম অনুযায়ী যদি আমরা মানগুলো বসাই তাহলে সবথেকে ছোট হচ্ছে ওয়ান এস অরবিটাল, তারপরে হচ্ছে টু এস অরবিটাল, তারপরে টু পি অরবিটাল, এরপরে আমরা পাবো হচ্ছে থ্রি এস অরবিটাল, তারপরে থ্রি পি, এবং এইখানে খুবই গুরুত্বপূর্ণ এখানে থ্রি ডি না এসে এখানে মাঝখানে আসবে হচ্ছে ফোর এস, কারণ ফোর এসের জন্য হচ্ছে n+l এর মান ফোর এবং থ্রি ডি এর জন্য n+l এর মান হচ্ছে ফাইভ। তো এইটা মূলত সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস, স্টুডেন্টরা সাধারণত এটাই ভুল করে থাকে। তোমরা এটা অবশ্যই মনে রাখবে যে ইলেকট্রন এই থ্রি পি এর পরে থ্রি ডিতে না এসে প্রথমে এই ফোর এস অরবিটালে দুইটা প্রবেশ করবে এবং তারপরে আমাদের এখানে থ্রি ডিতে প্রবেশ করবে, এবং এভাবে আস্তে আস্তে মানগুলো আমরা বসাবো। তো এখন আমরা উদাহরণ দেখব বেশ কয়েকটা, তাহলে এই বিষয়টা আমাদের একেবারে ক্লিয়ার হয়ে যাবে। এখানে যদি আমরা সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করি, আমরা জানি সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো। তো এখানে প্রথমে আমরা লিখব হচ্ছে ওয়ান এস। তো এটা যেহেতু নিম্ন শক্তি স্তর, তার মানে এখানে প্রথমেই দুইটা ইলেকট্রন প্রবেশ করবে। এরপরে ইলেকট্রন মূলত টু এস যে অরবিটালটা রয়েছে সেখানে দুইটা ইলেকট্রন প্রবেশ করবে। এরপরে আসবে আমাদের টু পি অরবিটাল, যেখানে আমরা ছয়টা ইলেকট্রন রাখতে পারবো। তো এখানে টোটাল ইলেকট্রন হলো হচ্ছে ছয় প্লাস দুই সমান আট প্লাস দুই দশ, অর্থাৎ দশটা ইলেকট্রন এখানে আমাদের পূর্ণ হয়ে গেছে। এরপরে আমরা যাব তৃতীয় শক্তি স্তরে, যেখানে প্রথমে আসবে হচ্ছে থ্রি এস অরবিটাল। কিন্তু এখানে যেহেতু আমাদের সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, সেহেতু এখানে আমরা আর একটা ইলেকট্রন দিতে পারবো এবং সেই ইলেকট্রনটায় যাবে হচ্ছে থ্রি এস অরবিটালে, অর্থাৎ এখানে থ্রি এস ওয়ান। আর একটা উদাহরণ এখানে আমরা দেখব যেটা হচ্ছে সালফার। আমরা জানি সালফারের পারমাণবিক সংখ্যা হচ্ছে ষোলো। তো এখানে ইলেকট্রন বিন্যাসটা কীরকম হবে? প্রথমে ইলেকট্রন প্রবেশ করবে এখানে ওয়ান এস অরবিটালে, তারপরে আমরা লিখব two S two, two P six,
এখানে আসবে three P
তাহলে দেখো দুই আর দুয়ে চার, চার আর দুয়ে ছয়, ছয় ছয় বারোটা ইলেকট্রন এখানে আমাদের হয়ে গেল। পরবর্তী অরবিটাল হচ্ছে এখানে আমাদের থ্রি পি, এখানে ষোলোটা ইলেকট্রন পূর্ণ করার জন্য আমাদের আর চারটা ইলেকট্রনের প্রয়োজন, অর্থাৎ এখানে আসবে হচ্ছে থ্রি পি ফোর। এখন সবথেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে আমরা নিকেলের ইলেকট্রন বিন্যাসটা করব। তাহলে এখানে আমাদের ফোর এস এবং থ্রি ডি নিয়ে যে কনফিউশনটা তোমাদের তৈরি হয় সেটা ক্লিয়ার হয়ে যাবে আশা করি। প্রথমে এখানে ইলেকট্রন প্রবেশ করবে ওয়ান এস অরবিটালে, তারপরে two s two, two p six, three s two, three p six. তো দেখো এখানে এই অরবিটালগুলোতে আমরা টোটাল আঠারোটা ইলেকট্রন পূর্ণ করেছি, এরপরে আর দশটা ইলেকট্রন রয়েছে। তো এখানে তোমরা একটা কাজ করবে, সেটা হচ্ছে ইলেকট্রন সমূহ প্রথমে যেহেতু ফোর এস অরবিটালে যাবে এবং তারপরে থ্রি ডি অরবিটালে যাবে, সেহেতু প্রথমে আমরা ফোর এস অরবিটালে দুইটা ইলেকট্রন প্রবেশ করাবো এবং বাকি ইলেকট্রনগুলো দিব হচ্ছে থ্রি ডি অরবিটালে। তো এখানে তোমরা ফোর এস না লিখে, যেহেতু ইলেকট্রন বিন্যাসটা একটা সুবিন্যস্তভাবে লিখতে হয়, সেহেতু তোমরা এখানে থ্রি ডি লিখবে এবং এখানে লিখবে হচ্ছে ফোর এস। তো এখানে তোমরা এটা লেখার পরে এই থ্রি ডি অরবিটালটা পূর্ণ না করে প্রথমে তোমরা ফোর এস অরবিটালটা দুইটা ইলেকট্রন দ্বারা পূর্ণ করবে। তাহলে এখানে টোটাল হয়ে গেল বিশটা ইলেকট্রন, বাকি থাকলো হচ্ছে আটটা ইলেকট্রন। এই আটটা ইলেকট্রন যাবে হচ্ছে এই থ্রি ডি অরবিটালে। তো আমি আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। এটা খুবই সহজ একটা নীতি। তোমরা যদি n+l এর মানগুলো নির্ণয় করার পরে পর্যায়ক্রমে অরবিটালগুলোকে সাজাও তাহলে এটা আসলে খুবই সহজ। আমি আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। নেক্সট লেকচারে আমরা আউফবাউ নীতি থেকে আসা বিভিন্ন অ্যাডমিশনের যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো সলভ করব এবং তোমাদের কনফিউশনগুলো আমি আশা করি আরও ক্লিয়ার হবে। তো আজকের লেকচারটা আমি এখানেই শেষ করছি। তোমরা যদি কোথাও না বুঝো তাহলে কমেন্ট সেকশনে জানাও, আমি চেষ্টা করব সেই অংশটার অ্যান্সার করার। আর যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ।